আগামী বছর দু হাজার ছাব্বিশ তুলা রাশি বা Libra zodiac sign যারা আছো তাদের জন্য ট্যারো কার্ডের মাধ্যমে দেখে নেব কি গাইডেন্স আসতে চলেছে তোমাদের personal life, professional life, relationship বা লাভ লাইফের দিক দিয়েই হোক, কিংবা একটা ওভারঅল গাইডেন্স যেটা আমরা ট্যারো কার্ডের মাধ্যমে আজকে দেখব। তো আর দেরি না করে দেখে নেওয়া যাক কার্ড তোমাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে, কেমন হতে চলেছে তুলা রাশি বা Libra zodiac সাইনদের দু হাজার ছাব্বিশ সাল। তোমাদের ফার্স্ট কার্ড আছে ten of swords, second card four of cup, third card justice, কিন্তু উল্টো, fourth card seven of cup. অনেক সময় কি হয়, আমাদের আশেপাশে হয়তো অনেক জিনিস আছে, কিন্তু আমরা সে যে জিনিসটা আছে সেটাতে বেশি কনসেন্ট্রেট না করে বা সেটার জন্য থ্যাঙ্কফুল না হয়ে যে জিনিসটা হারিয়ে গেছে বা যারা হারিয়ে গেছে সেইগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করতে থাকি। তোমাদের যারা তুলা রাশি আছো, তোমাদের আগামী বছরটাও না অনেকটা এইরকম টাইপের, যে তোমাদের থেকে হয়তো অনেক কিছু হয়তো চলে গেছে বা অনেক কিছু হয়তো একটা পার্টিকুলার চ্যাপ্টারের হয়তো ক্লোজ হচ্ছে, সেই জিনিসটাকে নিয়ে তোমরা এত বেশি ভাবছো বা সেইটাতে এত বেশি ডুবে আছো যে তোমাদের কাছে আরো অন্য কিছু অপরচুনিটিস আসছে বা অন্য কোনো ফ্রেন্ডশিপ আসতে পারে, রিলেশনশিপের দিক দিয়েও কোনো অপরচুনিটিস, ভালো রিলেশনশিপও আসতে পারে, এমনকি ফ্যামিলিগত দিক দিয়েও হয়তো তোমরা এমন কিছু পার্সনের কথা চিন্তা ভাবনা করছো যারা হয়তো তোমার ব্যাপারে ভাবেও না, বা তোমরা হয়তো তাদের সাথে তোমাদের যে রিলেশনশিপটা সেটা অতটা ভালো নয়, বন্ডিং অনেক সময় গন্ডগোল হয়ে যেতেই পারে। বাট তার মানে এটা নয় যে প্রেজেন্টলি যাদের সাথে ভালো রিলেশনশিপ আছে তুমি তাদেরকে ইগনোর করে দিচ্ছ। হতে পারে তাদের থেকে তুমি যে লাভ সাপোর্ট কেয়ারটা পাচ্ছ, যারা তোমার সাথে রুড বিহেভিয়ার করেছে বা খারাপ বিহেভিয়ার করেছে তাদের থেকে হয়তো সেটা পাওয়ার ছিলই না, বা তাদের হয়তো সেই তোমার প্রতি সেই রকম কোনো ফিলিংস, সেই ইমোশন ছিলই না। তাই যেটা চলে গেছে বা যে চ্যাপ্টারটা ক্লোজ হতে চাচ্ছে সেটাকে জোর করে ধরে রেখো না, সেটাকে ক্লোজ করো, দেখবে আশেপাশে আরো অনেক কিছু ভালো তোমার জন্য ওয়েট করছে। আর ঠিক এই ব্যাপারটাই কিন্তু তোমাদের প্রফেশনাল লাইফের ক্ষেত্রেও আসছে। তোমাদের এমন কিছু হয়তো এই ইয়ারে হয়েছে তোমাদের সাথে, যেটা প্রফেশনাল লাইফে কিছু কিছু এমন ঘটনা যেটা কিন্তু তোমাদের আগামী বছরে হালকা ফুলকা হলেও ইম্প্যাক্ট ফেলতে পারে। যেমন তোমাদের কিছু জন আর কি, হয়তো তোমরা এমন কিছু দিক, যেমন ধরো ধরো কারোর ক্ষেত্রে হয়তো খুব ভালো করে পড়াশোনা করার ছিল, কিন্তু ততটা মনোযোগ সহকারে সেটা করোনি, তো সেটার রেজাল্টটা কেমন হতে পারে তুমি তোমার থেকে ভালো সেটা আর কেউ কিন্তু জানে না। তো সেই জিনিসটা কিন্তু নিজেকে অ্যাকসেপ্টেন্স রাখবে যে তুমি যেটা করছো, যতটা ইনপুট তুমি তোমার কাজে দেবে ঠিক ততটাই আউটপুট কিন্তু তুমি পাবে। তুমি যদি সেই পরিমাণ ইনপুটটা না দাও, নিজের সেই উদ্যম সেই জোরটা যদি না দাও, সেই পরিমাণ রেজাল্ট কিন্তু তোমার কাছে আসবে না। তাই নিজের জোরটা বাড়াও, নিজের সেই ইনপুটটা বাড়াও, সেই টাইমটা দাও, নিজের প্রফেশনটাকে সেই ভ্যালুটা দাও, তাহলে কিন্তু তোমার প্রফেশনও তোমাকে সেই ভ্যালুটা দেবে। এবং দেখবে অনেক সময় কি হচ্ছে তোমাদের কাছে, যে তোমরা হয়তো চুজ করতে ভয় পাচ্ছ যে ঠিক কোনটা চুজ করব, কোন জিনিসটা চুজ করলে ঠিক পথে এগোবো কি এগোবো না, কি হয়তো আবার এরকম হবে যে আমি ঠিকটা চুজ করতে গিয়ে ভুল চুজ করে ফেললাম, যার ফলে পুরো কেরিয়ারটাই বরবাদ হয়ে গেল। সেটা কিন্তু নয়। একটুখানি নিজেকে আগে বোঝো যে তুমি নিজে কি চাও, কারণ আমাদের প্রত্যেকের কিন্তু প্যাশনটা আলাদা আলাদা রকমের হয়, এক একজন এক এক রকমের জিনিস চাইতে পারে, সেই রিলেটেড যে প্রফেশন সেই ওয়াইজই এগো। এবং সেক্ষেত্রে পাস্ট হতেই পারে, কিছু একটা হতে পারে তোমার কোনো ড্রব্যাক ছিল বা আশেপাশের কোনো কিছু ব্যাপার থাকতে পারে যেটার কিছু এফেক্ট আসতে পারে। সেই জিনিসটা যা হয়ে গেছে সেটা ততদূর পর্যন্তই হয়ে গেছে, সেটা নিয়ে না ভেবে আপকামিং কি কি পসিবিলিটিস তোমার কাছে আসছে সেগুলো অ্যানালিসিস করো, যে তুমি যে জিনিসটা চাইছো এক্সাক্ট কোন পথটা চুজ করলে কি কি আউটকাম আসতে পারে, তো সেই ওয়াইজ চুজ করে সেই ওয়াইজ এগো, তোমার জন্যও কিন্তু সাকসেস আসতে পারে যদি তুমি সঠিকভাবে নিজের ওপর ভরসা রাখতে পারো। তো এবার দেখে নেওয়া যাক তোমাদের রিলেশনশিপ বা লাভ লাইফ দু হাজার ছাব্বিশে কি গাইডেন্স আছে। Detachment. You are releasing old patterns and ideas that no longer serve your highest ideals of love. দেখো, শুরুতেই বলছিলাম তোমাদেরকে যে একটা যদি কোনো চ্যাপ্টার কোনো ব্যক্তি বিশেষেই হোক বা কোনো সিচুয়েশন বেসিসেই হোক না কেন, কোনো কিছু যদি শেষ হচ্ছে তো সেটাকে শেষ করো, সেটাকে জোর করে ধরে থেকো না। তোমাদের লাভ লাইফেও কিন্তু এই ব্যাপারটা আসছে যে যাদের ধরো ব্রেকআপ হয়ে গেছে বা কোনোভাবে কোনো রিলেশনশিপ সেইভাবে এগোয়নি যেভাবে চেয়েছিলে, তো সেই জায়গাটা থেকে নিজেকে আগে বের করো, তবেই না তুমি নতুন কিছুর জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবে। তোমার হার্টের মধ্যে, তোমার নিজের মধ্যে যদি সেই আগেকারের দুঃখ, সেই কষ্টটা যদি তুমি জোর করে চেপে রেখে দাও, সেই পুরোনো জিনিসগুলোকে যেগুলো তোমার থেকে চলে গেছে অলরেডি, সেটাকে যদি তুমি জোর করে আঁকড়ে ধরতে চাও, তুমি কখনোই নতুনকে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবে না। তাই নতুন কোনো কিছু অ্যাকসেপ্ট করার জন্য সবার আগে দরকার কি পুরোনোর সাথে ডিট্যাচমেন্টের, একটা পুরোনো জিনিসের সাথে ডিট্যাচ করো নিজেকে। কোনো মেমোরিজ এলে খুব সিম্পল ব্যাপার, যদি কোনো নিজের মনে হচ্ছে যে কেমন কিছু জিনিস মনে পড়ছে, ছোট ছোট বিষয় কিছু ডিলিট করো না, লাইফ থেকেও কিছু কিছু ডিলিট করার দরকার পড়ে, তো ডিলিট করো, লাইফে এগো, অবশ্যই এগোতে পারবে। ভালো চ্যাপ্টার তোমার জন্য আছে। আর দেখে নি তোমাদের সেই জন্য ওভারঅল কি গাইডেন্স আসছে ট্যারো কার্ডের মাধ্যমে। Joy and delight, open your heart to joy. দেখো বলছিলামই যে নিজেকে ওপেন করো, পুরোনো জিনিসের ডিটাচমেন্ট হলে অবশ্যই ওপেন করলে কেন জয়, আনন্দ খুশি আসবেই আসবে। খুব সিম্পল এবং সহজ বিষয়, যাই ঘটে থাক সেটা থেকে নিজেকে বের করো। তার জন্য যদি মনে হয় যে খুব দুঃখে আছো কি খুব কোনোভাবে নিজের মনটা খারাপ লাগছে, তো কি অ্যাক্টিভিটি করলে তুমি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে সেগুলো করো। ভালো কিছু গান শোনার ইচ্ছে হলে গান শোনো, যার মনে হচ্ছে কোনো হবিজ আছে কিছু, সেটা হতে পারে কোনো রকমের গার্ডেনিং এর হবি থাকতে পারে, পেন্টিং এর হবি থাকতে পারে, যে কোনো রকমের, সেগুলোর সাথে কিছুটা টাইম কাটাও এবং নিজেকে ওপেন আপ করো। নিজের আশেপাশে যে মানুষগুলো এখন তোমার কাছে আছে তাদের সাথে টাইম কাটাও, তাদেরকে যতটা তারা তোমাকে সাপোর্ট দিচ্ছে তুমিও তাদেরকে সেই সাপোর্টটা দিয়ে তো দেখো। তোমার জন্য অবশ্যই ইউনিভার্সাল লাভ আছে এবং সেটা আসবেও। তাই কোনোভাবেই নিজেকে দুঃখ দিও না, কষ্ট দিও না, নিজেও ভালো থাকো এবং অপরদেরকেও ভালো রাখো। তো বন্ধুরা জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। কোনো কিছু বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব সেই বিষয়ে রিডিং আনার। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আপকামিং ভিডিওসের জন্য। আর তোমাদের আর কোনো কিছুর জন্য চিন্তা কিসের, কারণ আমি আছি তো।